এক ঝাঁক পায়রা উড়ে যাচ্ছে। যখন আমি একা একা ছাদে কাজ করি তখন কিন্তু এরাই থাকে আমার সাথে, আর এদের সাথে থাকতে কিন্তু আমার বেশ ভালো লাগে মানুষের তুলনায়, যেটা আমি ভিডিওতে সব সময় বলি। দুদিন ধরে তো ঘাম ঝরিয়ে খুবই বাগান পরিষ্কার করে নিয়েছি, আর গ্রো ব্যাগগুলো সব এক সাইডে করে রেখেছি। তবে গ্রো ব্যাগের তলায় কিন্তু আমি সব কটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, কোনো কোনো ক্যারেটের তলায় তো আবার ইটও দিয়ে দিয়েছি, কারণ এই যে বৃষ্টিগুলো হচ্ছে বা বৃষ্টি না হলেও টবের জল যাতে ওই গ্রো ব্যাগের তলায় জমে ছাদটা ড্যাম যাতে না হয় সেই জন্যই স্ট্যান্ড দেওয়া। দেখুন এতে কিন্তু আমার অনেক টবের তলাতে স্ট্যান্ড নেই, কারণ সব স্ট্যান্ড আমি এখানে দিয়ে দিয়েছি। এই দেখুন প্রতিটা টবের তলাতে তলাতে কিন্তু স্ট্যান্ড দেওয়া। আপাতত কিছু কিছু টব আমি এমনিই রেখেছি, যেমন ধরুন এই টবগুলো, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ আমি এমন সুন্দর করে ড্রেনেজ সিস্টেম করি তাতে এক্সট্রা জল সব বেরিয়েই যায় টবের তলা দিয়ে, কোনো জলই দাঁড়াবে না। আর কয়েকদিনের তো ব্যাপার, এইগুলো যখন একটু রোদ উঠবে সমস্তটাই আমি মাটি তৈরি করে নেবো খাবার মিশিয়ে শীতের জন্য, তখন আর স্ট্যান্ডগুলোকে যে যার টবের তলায় আবার দিয়ে দেবো এমনভাবেই।